আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম।
এই গাড়ি কি আপনারা কিনলেন?
রহমতুল্লাহ। ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ আমরা কিনলাম।
গাড়িটা কিনার জন্য আপনারা কোন জায়গায় আইছেন?
কালুখালী ভবানীপুর থেকে আসছে আব্দুল মমিন,
আপনি আপনার নাম? মহিলা কাছে গাড়িটা আমি বিক্রি করলাম। গাড়িটা আপনি কার কাছে কিনে দিলেন? কারা কিনে দিলেন? মানে
আমার আমার জামাতা।
মানে ও মুরব্বী কাকা, উনি ছেলেকে ছেলেকে গাড়ি কিনে দিল, উনি চালাবে মুরব্বী কাকা। আসলে আমরা এই গাড়িটা বিক্রি করলাম ওদের কাছে, যে গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করছি কোন গাড়িটা আমি বিক্রি করলাম। এই যে এই গাড়িটা আমরা বিক্রি করলাম, এই গাড়িটা এই গাড়িটা আমরা অল্প টাকায় গাড়িটা বিক্রি করলাম। গাড়িটা কত টাকাতে কিনছেন আপনারা?
এক লাখ তিরানব্বই হাজার।
এক লাখ তিরানব্বই হাজার টাকায় গাড়িটা আমরা বানা দিছি নিজেরা। এই গাড়ি এই গাড়িটা দুই লাখ টাকারও কম, এই গাড়িটা আমরা বানা দিচ্ছি। গাড়িটা কিনে আপনারা সবাই খুশি তো?
ইনশাআল্লাহ খুবই আপনার ভালো লাগছে,
হ্যাঁ ইনশাল্লাহ আমরা খুশি আছি।
যাক, আমার দোয়া করে আপনারা চালাই করে কমে খান, ঠিক আছে?
আপনারা আপনাদের দোয়া চাই, আর আমাদের এটা লক্ষ্য রাখবেন এই আর কি।
যাক, আল্লাহ ভরসা, আমার তা আপনার দেখে শুনে গাড়ি চালান। এই গাড়িটা আমি বানা দিলাম মাত্র এক লক্ষ তিরানব্বই হাজার টাকায়। তো উনি কাছে গাড়িটা আমি বিক্রি করলাম।
এই যে রওনা দিচ্ছি আমরা।
তো গাড়িটা কিনে আপনারা সব খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা খুশি আছি।
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা খুশি। আপনাদের সুদৃষ্টি কামনা করি, সুদৃষ্টি কামনা করি যেন কখনো কোনো বিষয় নিয়ে কাছে আসি, হেল্প করবেন।
যাক, আমরা দোয়া করি আপনারা চালান। যাক, হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ভালো থাকেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের কাছে আরও গাড়ি আছে, এগুলো আমাকে গ্যারেজের গাড়িগুলো, এবং দোকানে আরও গাড়ি আছে। যে সকল গাড়ি গাড়ি কিনতে যাচ্ছেন, গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন, শুনবেন, দামাদামি করে নেবেন। এবং গাড়ি কেনার সময় অবশ্যই ভালো সঙ্গে করে লোক নিয়ে আসবেন, দেখে শুনে কিনতে পারবেন।